Friends, welcome back to my channel Ishani_official। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো শুরু করছি ভিডিওটা, এখান থেকে ভিডিওটা শুরু করছি। এখন দেখো কটা বাজে, 6:40। তো চলো দেখবে, চলো একটু ঘরে বসেছিলাম, বাইরেটা অন্ধকার। কেন শোন, হ্যাঁ এসো। সন্ধে হয়ে গেছে, মেয়ের আওয়াজ নিশ্চয়ই তোমরা পেলে। মেয়ে গেছে পড়তে, দেখো দরজা বন্ধ আর লাইটও অফ। তো আমি আগে লাইটের সুইচটা দিয়ে দিলাম, লাইটটা দেখো জ্বলে গেছে। আর দেখো আমার মেয়ে এখন এখান থেকে আসবে। তো প্রত্যেক দিনই মেয়ে পড়তে যায়, আর আমি এবার মেয়ের জন্য দেখো বাইরে সব জিনিসপত্র রাখা আছে, তোমাদেরকে দেখিয়েছি ঘরটা রং হয়েছে, দেখাবো, দেখাইনি এখনও। এই দেখো, চলো দেখে নাও, বুঝতে পারছো কি না? এখানে না আলোটা দেখো, লাইটটা ভাঙা আছে, যার জন্য ওই দিকে যেতে হবে। তোমাদেরকে আমি দিনের বেলা একটা ভিডিও তুলেছি, তো তোমাদেরকে দিয়ে দেবো। এই ঘরটা রং হয়েছে, এখনও কমপ্লিট হয়নি, এই দেওয়ালটা ডিজাইন হবে। তো চলো, এই ঘরটার দরজাটা বন্ধ। এবার মেয়ের জন্য একটুখানি আটা মেখে রেখেছি, সেই রুটিটাই করবো, মেয়েটাকে খাওয়াবো। চলো দেখতে থাকো। আটা নিয়ে চলে এলাম এই বাটিটায়। আর দেখো একটা এর মধ্যে রেখে দিয়েছি, দুটো রুটি হবে মেয়েটাকে খাওয়াবার জন্য যথেষ্ট। আর আমি সন্ধেবেলায় দেখো মেয়ে পড়ে এলো, মেয়েটাকে হ্যাঁ হ্যাঁ দেখো
সোডা খাবো,
এই দেখো তো রুটিটা খাইয়ে দিই ওকে করে, হ্যাঁ খাবো।
আমি সোডা খাবো।
ও বলছে এখন ঘুরতে যাবে, তো ওকে একটু খাইয়ে দিই। ফ্রিজ থেকে দুধটা নিয়ে আয় বাবু, ওকে একটু খাইয়ে দিই। খাইয়ে দেওয়ার পর আমি আগে রুটিটা করে নিই। আর খালি বাটির যাই হোক, এই যে রুটি দুটো করে নিলাম, মেয়েকে একটা রুটি খাওয়াবো আর একটা আমি খেয়ে নেবো। তো নাহলে রাতে তো রুটি করবো, আর একটু রুটি রাতে করতে হবে। আর আমি দুধটা গরম করি, পিডিয়াশিওর গুলে ওকে দিয়ে দেবো, খেয়ে নেবে রুটি দিয়ে। হয়েছে পরে এটা দেখো কী করছে, চুলটা বেঁধেছে দেখেছো, তানি বেঁধে দিয়েছে, তানি আপা বেঁধে দিয়েছে ওকে। চলো, মেয়ে তো দুধ রুটি খেলো, বললাম তোমাদের দেখালাম, দুধ রুটি মেয়েটা খেলো। আর আমি দেখো রেডি হয়ে গেছি, এটা এই যে এই কুর্তিটাই পরেছি। আর দেখো মুখে একটুখানি হালকা ইয়ে লাগিয়েছি, কী বলে ক্রিম লাগিয়েছি এই গরমে, এদুর ক্রিম বলছি, কম্প্যাক্ট একটুখানি খালি লাগিয়েছি, লিপস্টিক লাগিয়েছি, কোনো ক্রিম ট্রিম লাগাইনি এই গরমে। আর দেখো চুলটা ভিজে, ব্যাগটা নিয়ে নিলাম, আর দেখো মেয়েকে রেডি করেছি। এবং চেনটা লাগা। এবার ফ্রিজ থেকে একটা জল নেবো, একটু যাই ঘুরে আসি, একটু সোডা খেয়ে আসি। হঠাৎ করে মেয়ে সোডা খেতে ইচ্ছা করেছে।
আর জানলা টানলাগুলো বন্ধ করে দিই জানো তো, না করলে হবে না। মেয়ের ঘড়ি মড়ি সব মেয়েটাকে রেডি করেছি। চলো, তো জামা কাপড় পরে রেডি হয়ে বাইরে চলে এসেছি। বাইরে ওয়েট করছি, ও গাড়িটা এলেই চলে যাবো আর কি। আমরা সবাই তিনজনাই এখানে বাইরে ওয়েট করছি। দেখো মেয়েকে, দেখো মেয়ের ড্রেসটা পরেছে, মেয়েকে একটু ছবি তুললাম এখানে, বললাম যে দাঁড়া একটু ছবি তুলি, তাই ও একটু পোজ দিয়ে পোজ দিয়ে দাঁড়াচ্ছে। পিছনে দেখো চুলটা। আমরা দুজনা ওয়েট করছি। স্ট্যান্ডে এসেছি, এই দেখো এরা গান গাইছে, ওই গানটা তো শোনাতে পারলাম না তোমাদের, গিটারটা বাজাচ্ছে বুঝতেই পারছো। তো আমরা ওখানে একটু দাঁড়িয়ে ভিডিও করে নিলাম, ওদেরকে ক্যাপচার করে নিলাম আমার ভিডিওতে। একটুখানি বেশিক্ষণ ছিলাম না জানো তো স্ট্যান্ডে। তারপরে বর একটু দরকারে গেল একজনের কাছে, তো আমি মেয়েকে নিয়ে একটু ওইখানে সব দোলনা টোলনা আছে, খুব বায়না করে চাপবে বলে, তাই একটু গিয়ে ওখানে বসেছি। তারই মধ্যে বর চলে এলো। বর যেই চলে এলো, আর মেয়ে দেখো দোলনা খেতে যাচ্ছিলো, বর চলে এলো। তো সোডা ফোডা খেয়ে বাড়িও চলে এলাম। আমি সোডা খেয়েছি আর বাড়ি চলে এসেছি। একটু ঘুগনি নিয়ে এসেছি, রুটি করবো রাতের বেলা, ঘুগনি দিয়ে খাবে বলে। তো বন্ধুরা চেঞ্জও করে নিয়েছি, দেখে নাও, ওটাই আমি বলছি, তোমাদের সঙ্গে কথা বলছি, ভয়েস দিচ্ছি এখন আমি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Tata, good night.